এখন আছি কনস্টান্টার একটা ঝুলন্ত ব্রিজে। ব্রিজের মধ্যে দেখা যাচ্ছে প্যারিসের মতো অনেক তালা এখানে, প্রত্যেকটা জায়গায় জায়গায় তালা। একটু রিক্সে মনে হচ্ছে, ঝুলন্ত ঝুলতেছে। হ্যাঁ জ্যাক তুতে। তো খুব সুন্দর একটা জায়গা, প্রচুর বাতাস, অস্থির একটা পরিবেশ। বাতাসের শব্দ আসলে শুনতে পাচ্ছেন কি পরিমাণ যে বাতাস। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দুনিয়া অনেক সুন্দর। পাথর দেখা যাচ্ছে, পাথরের মধ্যে মানুষের নকশা।